পরিমাণে পান খান তাদের জন্য, ঠিক আছে? আর এগুলো কাঁসার সম্পূর্ণ, আর এগুলো দিয়ে সব মশলা সেচতে পারবেন রহিম ভাই, মশলা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আদা রসুন পেঁয়াজ এগুলো সেচতে পারবেন।
সব
মুঘল আমলের ডিজাইন, ভিতরে কটা আছে চারটা, এই দানি 2500।
একটু খুলে দেখ।
এটা হলো যে আপনার মনে করেন মিট সবচেয়ে ছোটো সাইজ, এই দেখেন ভিতরে কিন্তু বাটি আছে চারটা, এই চারটা বাটির দাম পড়বে মাত্র, হ্যাঁ এগুলো, হ্যাঁ
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পান মশলা রাখার জন্য এখানে পান রাখতে পারবেন। দেখেন এটাতে কিন্তু আপনারা দুধ, চা, কফি, গাওয়া এরকম ধরনের আইটেমগুলো সার্ভ করতে পারেন, ঠিক আছে?
সব রাখতে পারবেন, হ্যাঁ গাওয়াদানি, বুঝতে পারছেন? এই দরার হ্যান্ডেল আছে, 100% কাঁসার।
চমৎকার এখানে দেখেন পুরো একটা পাখির ঠোঁটের মতো।
জি জি জি। কিন্তু ভাই আমার জন্মের আগের কোম্পানি সেমাই মেশিন, তো সেমাই মেশিন সবসময় কিন্তু পিতলের হয়ে থাকে, কিন্তু এখন নিয়ে আসছি কাঁসার, কাঁসার নিয়ে আসছি।
আচ্ছা,
আর অরিজিনাল কাঁসা কীভাবে চিনবেন, এটা কিন্তু নাম্বার দেওয়া থাকবে, কিন্তু অরিজিনাল সেমাই মেশিনের নাম্বার খোদাই করে লেখা থাকবে।
নাম্বার খোদাই করে লেখা থাকবে।
তো 10।
আসসালামু আলাইকুম শিহাব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি দেখবো আজকে?
তো আজকে দেখাবো ভাইজান, যারা আপনার ময় মুরব্বীরা আছেন তাদের জন্য পান বাটা, যারা পান খান। আবার দেখাবো হামানদিস্তা, প্লাস আপনার যারা আপনি পান ছেঁচতে চান, যারা আপনার বয়স্করা কিন্তু একটা পান ছেঁচুনি ইয়ে মানে চায় বা হামানদিস্তা চায়, যারা খুশি হয় আর কি।
এটা কি সেমাই মেকার?
এটা হলো শ্যামাই মেশিন ভাইয়া, বুঝতে পারছেন?
সেমাই মেশিনও থাকবে।
তো দেখেন ভাই, আজকে তো শুরু করি পান যে ছেঁচে বয়স্করা, বুঝতে পারছেন রহিম ভাই?
হুম হুম হুম,
দেখেন একটা কিন্তু আপনার যে কেউ কেউ দাদি থাকে ঘরে বা বৃদ্ধ বাবা থাকে, মা থাকে, তাই যদি একটা পান ছেঁচনি কিনে দেয় কিন্তু অনেক খুশি হয়, লাখ টাকার তো বেশি খুশি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পান সেচনির কাজ না, ময় মশলাগুলো কিন্তু আপনারা গুঁড়ো করতে পারেন, ওষুধ ছেঁচতে পারেন।
হ্যাঁ, বা আপনার ওষুধও সেচতে পারবেন, বাচ্চাদের অনেক সময় ওষুধ সেচতে এরকম ই লাগে, ছেঁচনি লাগে, হামান লাগে। তো এই দেখেন নকশি কিন্তু খুব সুন্দর ভাই রহিম ভাই, বুঝছেন?
হুম, অনেক সুন্দর ডিজাইন করা।
অনেক সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু কেজি সব 3000, ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসা।
3000 টাকা কেজি।
তো এটার বড় সাইজটা হলো এটা ভাইয়া রহিম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা আর এটা দুইটা সাইজের আছে, এই ডিজাইনের ভিতরে দুইটা সাইজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কত সুন্দর জিনিস। এগুলো কিন্তু কাঁসা, পিতল না, বুঝতে পারছেন?
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তো বিগত যে আমরা দিনে কিন্তু পিতল দেখাইছি, পিতলের হামান, এখন কিন্তু কাঁসার হামান নিয়ে আসছি।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো ডিজাইন, আরো সাইজের আছে, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ বড় আছে। এটা হলো আপনার মনে করেন যারা একটু বেশি পরিমাণে পান খান তাদের জন্য, ঠিক আছে? আর এগুলো কাঁসার সম্পূর্ণ, আর এগুলো দিয়ে সব মশলা সেচতে পারবেন রহিম ভাই, মশলা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আদা রসুন পেঁয়াজ এগুলো সেচতে পারবেন।
সব কিছু ছেঁচা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর এটা আছে একটা, এটা হলো সবচেয়ে বিগ সাইজ।
ওকে, টোটাল 6টা সাইজের আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যাবেন।
হ্যাঁ, আরও বড় আছে, এটার ভিতরে হাফ কেজি পেঁয়াজ রসুন সেচতে পারবেন, হাফ কেজি।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি বড় আছে।
এটা বড় আছে, 1 কেজি সেচতে এরকম বড় আছে, বড় আছে, যা যেটা লাগে নেবেন।
ওকে, কত করে কেজি বললেন এগুলো?
তো এখান এগুলা কেজি হলো নকশিগুলো 3000, প্লেনগুলো 2800, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
আচ্ছা, ডিজাইন করা যেগুলো এগুলো হচ্ছে 3000 টাকা কেজি, আর ডিজাইন ছাড়া যেগুলো এগুলো হচ্ছে 2800 টাকা কেজি, এগুলো হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা কেজি। তো এখানে দেন রহিম ভাই একটা পান বাড়া দেখাচ্ছি, সবচেয়ে বিগ সাইজ। তো এগুলো বড় সাইজে, যারা পান খান তাদের জন্য পানদানি নিয়ে আসছি। এই যে এর সাথে আপনার চারটা কটা থাকবে এবং একটা কটা দানি থাকবে, ভিতরে পান রাখবেন।
হুম হুম, মানে এরকম এরকম চারটাই থাকবে, মানে চার রকমের মশলা রাখার জন্য পান মশলা
তো এইটা একটা চারটা কটা থাকবে, একটা সুপারি, হ্যাঁ সুপারি জর্দা এগুলো রাখার জন্য। তো এই কমপ্লিট সেট হলো 2500 টাকা, 2500। হ্যাঁ, এটাও পানদানি, এটার দামটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। দেখেন সেই মোগল আমলের,
সেই মুঘল আমলের ডিজাইন, ভিতরে কটা আছে চারটা, এই দানি 2500 টাকা।
একটু খুলে দেখান দেখি এটা।
তো এটা আমি দেখাচ্ছি খুলে। তো এটা হলো যে আপনার মনে করেন মিট সবচেয়ে ছোটো সাইজ, এই দেখেন ভিতরে কিন্তু বাটি আছে চারটা, এই চারটা বাটির দাম পড়বে মাত্র, হ্যাঁ এগুলো মিডিয়াম, এগুলোর দাম হলো 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পান মশলা রাখার জন্য এখানে পান রাখতে পারবে। 2000 টাকা। আর এটা কত মোগল আমলেরটা?
এটাও 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
আর এটা হলো যে এটাও ওভাল সিস্টেম, এটা 2000। এগুলো কিন্তু এত ছোটোগুলো হয়, ওগুলো আমরা এখন বিক্রি করি না, কারণ সবাই একটু মিডিয়াম চায়, পানটা তো রাখতে হয় সুন্দর মতে।
আচ্ছা আচ্ছা, জি জি, 2000 টাকা।
এর দাম হলো 2000 টাকা। আর এটা হলো আপনার ভিতরে কটা থাকবে চারটা, এটাও পানদানি, এটা হলো আপনার দাম হলো 4500 টাকা, জালি সিস্টেম 4500।
আর জালি সিস্টেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, আমাকে আবার দেখান জিনিসটা, চমৎকার, খুব ভালো লাগছে কিন্তু আমার।
জি এই যে দেখেন, এটা হলো যে আপনার যেটা বলি, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ
দেখেন এটাতে কিন্তু আপনারা দুধ, চা, কফি, গাওয়া এরকম ধরনের আইটেমগুলো সার্ভ করতে পারেন, ঠিক আছে।
সব রাখতে পারবেন, হ্যাঁ গাওয়াদানি, বুঝতে পারছেন? এই ধরার হ্যান্ডেল আছে, 100% কাঁসার।
চমৎকার এখানে দেখেন পুরো একটা পাখির ঠোঁটের মতো, ঠিক আছে।
জি জি জি, এটা মেড ইন সৌদির, কিন্তু সৌদি থেকে আসে এটা, হ্যাঁ মেড ইন সৌদি থেকে আসে, হ্যাঁ দেখেন, ঠিক আছে, সৌদি থেকে আসে।
অনেক সৌদি দেখি পিছনে লেখা আছে নাকি কিছু? হ্যাঁ দেখেন আরবি লেখা আছে। হ্যাঁ ওকে,
আর আজকে আরেকটা গুরুত্বপূর্ণ দেখাবো, যেটা শ্যামাই মেশিন রহিম ভাই।
সেমাই মেশিন
এটা কিন্তু ভাই আমার জন্মের আগের কোম্পানি শ্যামাই মেশিন। তো শ্যামাই মেশিন সবসময় কিন্তু পিতলের হয়ে থাকে, কিন্তু এখন নিয়ে আসছি কাঁসার, কাঁসার নিয়ে আসছি।
আচ্ছা।
আর অরিজিনাল কাঁসা কীভাবে চিনবেন, এটা কিন্তু নাম্বার দেওয়া থাকবে, 10 নাম্বার।
হুম হুম, এই যে দেখেন নাম্বারটা লেখা আছে, ঠিক আছে,
অনেকে আছে 9 নাম্বারে 10 নাম্বার কয়, 8 নাম্বারকে 10 নাম্বার কয়, কিন্তু অরিজিনাল সেমাই মেশিন নাম্বার খোদাই করে লেখা থাকবে।
নাম্বার খোদাই করে লেখা থাকবে, ঠিক।
তো 10 নাম্বার একটা সেমাই মেশিন, যেটা কাঁসা, ওটার দাম পড়বে 2500 টাকা। যদি পিতল নেন দাম পড়বে 1900 টাকা, ঠিক আছে।
1900 টাকা। আচ্ছা,
তো 10 নাম্বার আছে, 9 নাম্বার আছে, 8 নাম্বার আছে। সবচেয়ে বড় হলো 10 নাম্বার, কারণ 10 নাম্বারে একটু প্রেশার কম পড়ে হাতের, ঠিক আছে। তো আমাদের কাছে আরও তামা কাঁসা এভরিথিং দেখেন হাজারো আইটেম আছে, তো আপনারা সব কিছু কিনতে পারবেন।
অনেক আইটেম আছে।
তামার গ্লাস, মগ, বাটি, প্লেট এগুলো সব কিছু পাবেন। তো কোথায় আসলে পাবেন?
আচ্ছা দেখেন কাঁসার মধ্যে বেবিদেরও কিন্তু পাতিল আছে, দেখেন বাচ্চাদের খাবার দাবার রান্না করার জন্য অসাধারণ অনেক সুন্দর সুন্দর প্লেট সেটগুলো কিন্তু আপনারা এখানে জগ সেটগুলো কিন্তু নিতে পারছেন, ঠিক আছে। তো ভাই এগুলো অর্ডার করবো কিভাবে?
অর্ডার করবেন আপনার বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি হাতের বাম পাশে, এবং নিউ মার্কেট জোনে সবচেয়ে পুরানা ইউটিউবার আমরা।
ওকে, সরাসরি।
তো ইনশাল্লাহ বিশ্বাসের সাথে প্রোডাক্ট কিনবেন। আর প্রোডাক্টের ভিতরে বসে ভালো মন্দ আছে, ভালো যেটা সেটা দেবো। আর এগুলো প্রোডাক্ট কিন্তু স্থায়িত্ব হলো ভাই রহিম ভাই,
আর অবশ্যই যখন আসবেন তখন ময়মনসিংহ কুকারিজটা লেখা আছে কিনা দোকানের সামনে সেটা দেখে নেবেন।
এগুলো স্থায়িত্ব কিন্তু ভাই 200 বছর, বংশ পরম্পরা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী বাইরে কিন্তু অর্ডারটি করতে পারেন। আজ এ পর্যন্ত।